আসসালামু আলাইকুম ভাই, কি বলবো আপনারা রে, বলার কোনো ভাষা নেই ভাই। এবারে পানি দেখেন সব সব খেয়ে ফেলেছে ভাই, রোয়া বলতে কোনো কিছু নাই। আমরা মনে হয় এবার ভিক্ষার তৈলে খাতে বাজারে রাস্তায় রাস্তা বাজারে বাজারে ঘুরতে হবে। আমরা যে ভাত খাইয়াম এরকম সিস্টেম নাই। বৃষ্টির পানিতে আমাদের জমি সবগুলা পানির নিচে গেছে ভাই। দেখেন কি বলবো ভাই, আপনারা মনে করছেন হয়তো আমুদে আমি ভিডিও করছি, আসলে সিরিয়াসলি ভাই আমি কোনো আমুদে ভিডিও করি না ভাই। দেখেন সব শেষ, সব শেষ হয়েছে ভাই। আমার এত এত জমি দেখেন পানির নিচে, আমি কি লাগাই পানির নিচে আছি দেখেন, এত পরিমাণ পানি, সামনে যাইলে আরো পানি, বিশাল পরিমাণে পানি ভাই। কি বলবো বলার কোনো ভাষা নেই ভাই, সব শেষ ভাই। এই দেখেন কিচ্ছু নাই, সব শেষ হয়ে গেছে। সোনার ফসল সব শেষ হয়েছে। কত সুন্দর ফসল আছে, আর এই ফসল পানি খায়া গেছে ভাই। এখন যদি সরকারে আমরা একটু দেখতো তা আমরা অনেক আসলে উপকার হইতো ভাই। দেখেন আমরা কি খায়া বাঁচবো ভাই, আমরা গরিব মানুষ, এই দুই চার দশ কাঠা জমি আমরা বন্ধক রাখি টাকা দেয়া, এটি আমাদের নিজের জমিও না, অন্যের জমি করি আমরা ভাই। আমি অটো চালাই, আমি নিজে অটো চালাই, অটো চালাই খাই ভাই। আর এই যে দেখেন এই ধান করি, এখন এই ধানের মধ্যে এত এত পানি, ধান সব শেষ, ধান তো আর হইতো না। এখন কি করার আছে ভাই, এই দুঃখে ভিডিও করতেছি ভাই, বলার কোনো ভাষা নাই রে ভাই। আমি মনটা কইতেছি কি কান দিয়া গড়িতাম ভাই, পানির মধ্যে ডুব দিতাম ভাই। মাটির তল দেবে এক বাইর, ধান আর বাইর না।